মায়েরা, তুলসী আপনার আসতে, তুলসীর কথা যখন বললাম, আপনার তুলসী পাতা তুলবেন, কি কি বার তুলবেন না কারো জানা আছে? একবার জোরে বলুন তো। হ্যাঁ, শুধু দ্বাদশী বললে হবে না, আমি বলে দিই, একাদশীর দিন তুলসী পাতা তুলতে আছে কি নাই এই নিয়ে দু মত আছে, আপনি তুলবেন না। একাদশীর দিন তুলসী পাতা তুলবেন না, দ্বাদশীর দিন তুলবেন না, আর কি বার তুলবেন না? অমাবস্যার দিন তুলবেন না, আর কি বার তুলবেন না? পূর্ণিমার দিন তুলবেন না, আর কি রবিবার দিন আর সংক্রান্তির দিন। প্রশ্ন করবেন, তুলসী পাতা পঞ্চতত্ত্বে দিতে হয়। নিত্যানন্দ মহাপ্রভু অদ্বৈত শ্রীবাস গদাধর পাঁচজন আছে, কার চরণে দেবেন কার চরণে দেবেন না? শাস্ত্র কি বললো দেখুন, মন দিয়ে শুনবেন। বলছে ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ যদি গৌর হয় তবে আপনি মহাপ্রভুর চরণে তুলসী পত্র দিন। বলরাম হইল নিতাই, আপনি নিতাইয়ের চরণে দিন। অদ্বৈত মহাবিষ্ণুর অবতার তার চরণে দেবেন। দেবেন না কার চরণে? গদাধরের চরণে আর শ্রীবাসের চরণে। শ্রীবাস নারদ ভক্তিতত্ত্ব দেবেন না, গদাধর রাধা তত্ত্ব শক্তি তত্ত্ব ওনাকে দেবেন না। তবে বলি, গুরুর যখন ছবি থাকবে আপনি গুরুকে তুলসী পত্র দেবেন না, না পায়ে নয়, তার বুকে দেবেন। হ্যাঁ, চন্দন মাখিয়ে দেবেন, সাবধান থাকবেন, গুরুর বুকে যখন তুলসী পাতাটা দেবেন তখন যেন তুলসী পাতার সঙ্গে চন্দনটা গড়গড় করে পায়ে না লেগে যায়। কৃষ্ণের পুজো করবেন আর আর দেবতার পুজো করবেন, সব ফুল আপনি এক জায়গায় রাখতে পারবেন না। কৃষ্ণ পুজোর জন্য ফুল আলাদা, গৌ আহা দেবদেবীর ফুলের জন্য পুজোর জন্য আলাদা, দুটো মিক্স করবেন না, তাহলে আপনার কৃপা হবে না। নিয়ম আছে। এবার বলে রাখি, তুলসী পাতাটা তুলবেন যখন মায়েরা, তোলার পরে আপনি গোবিন্দ চরণে দেবেন, কিন্তু মাথায় রাখবেন গোবিন্দকে ভোগ দেবেন, সেবা দেবেন, দুটো তুলসী পত্র গোবিন্দের চরণে দেবেন। কোন আঙ্গুলে দেবেন? আমাদের দিতে হয় কোন আঙ্গুলে? আমার দিকে তাকান, এটা হচ্ছে বৃদ্ধাঙ্গষ্ঠী, এটা হচ্ছে কি হরে কৃষ্ণ, এটা হচ্ছে কি তর্জনী, এটা কি মধ্যমা, এটা কি অনামিকা। অনামিকা মানে নাম নাই তা নয়, অ মানে ভগবান বিষ্ণু, অক্ষরে ভগবান বিষ্ণুকে বোঝায়, এটা ভগবান বিষ্ণুর আঙ্গুল। এই আঙ্গুলটা করে এরকম করে তুলসী পত্র দিতে হয়, কোনো মতে এরকম নয়, এরকম নয়, মাথায় রাখবেন এইটা শাস্ত্র বলছে এরকম করে তুলসী পত্র দেবেন। কেন দেবেন? এইখান থেকে কিন্তু, এই দিকে তাকান, এইখান থেকে কিন্তু কি শুরু হয়েছে? এখান থেকে দেখবেন যারা গুরুমন্ত্র নিয়েছেন দেখবেন এই আঙ্গুল থেকে শুরু হয়েছে, মানে এটা পুরোপুরি ভগবান বিষ্ণুর আঙ্গুল, এই জন্য এই আঙ্গুল থেকে দিতে হয়। তুলসী পাতা যখন তুলবেন ভিজে কাপড়ে তুলবেন না। কেন? ভিজে কাপড়ে জল পায়ে পড়লে, মন্দিরে পড়লে অপরাধ হয়। আপনি তুলসী পাতা তুলবেন দাদা ভাইরা, গামছা পরে তুলবেন, ধুতি পরে তুলবেন, গলায় কাপড় দিয়ে তুলবেন। গলায় কাপড় দেওয়া মানে কি বিনয়ী ভাব হওয়া, এই জন্য গলায় কাপড়টা সবাইকে দিতে হয়। তুলসী পাতা তুলবার সময় মাথায় রাখবেন পাতা বা গাছের ডাল যেন ভেঙে যায়, ভেঙে না যায়। ভেঙে যদি যায় কৃষ্ণের চরণ অপরাধ করা যায়। প্রশ্ন করবেন তুলতে তুলতে ভাঙতেই পারে, হ্যাঁ হ্যাঁ ভাঙুক ক্ষতি নাই, কিন্তু কৃষ্ণ নাম করতে করতে আপনি তুলবেন, ভাঙলেও ক্ষতি নাই। পশ্চিম দিকে মুখ করে তুলসী পাতা তুলবেন না। কেন তুলবেন না? না পশ্চিম দিকে মুখ করে তুলসী পাতা তুলবেন না। আপনার প্রশ্ন করবেন তাহলে মুসলমানরা নামাজ পড়ে জন্যে? না না, ওদের শাস্ত্র বলছে ওদিকে কাবা মসজিদ আছে, ওটাকে লক্ষ্য করে নামাজ পড়ে। হিন্দুদের জন্য বলল পূর্ব দিকে সূর্য দেবতা হয়, সূর্যকে পিছু করে হিন্দু কোনো ভালো কাজ করবে না।
এইবার বলি মায়েরা, তুলসী পাতা যখন তুলবেন তখন তোলার পরে পরিক্রমা যে তুলসী মন্দিরে করেন, বাঁ দিক থেকে করবেন না ডান দিক থেকে করবেন? মাথায় রাখবেন, তুলসী পরিক্রমা সবসময় ডান দিক থেকে করতে হয়। তুলসী মঞ্চে গাছ একটা লাগাবেন না, দুটো লাগাতে হয়। রাধা এবং কৃষ্ণ, সাদা এবং কালো, দুটো লাগাতে হয়। একা লাগাতে নেই, নিয়ম হচ্ছে দুটো লাগাতে হয়। এবং জল যখন দেবেন, মায়েরা অনেকে বলে তিলক করলে লোকে ঠাট্টা করে, আমার মতো তিলক আপনাদের করার দরকার নাই। আপনি যে ফোঁটাটা নিয়েছেন ওরকমই নেবেন। কিরকম? তুলসী মঞ্চে যখন জল ঢালবেন মা, জল ঢালতে ঢালতে এই আঙ্গুলে মাথায় রাখুন, আমার দিকে তাকান, এই আঙ্গুলে তুলসী গাছের নিচে যে মাটিটা রয়েছে, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় কৃষ্ণ বলে আপনি নেবেন, আপনার স্বামীকে দেবেন, আপনার বাচ্চাকে দেবেন, কৃষ্ণ ভক্তি আপনি হবে। তিলক যদি করতে লজ্জা হয়, তিলক করতে পারলে খুব ভালো, যদি না করেন তাহলে তুলসী তলা কাঁচা মাটি আপনি কপালে নেবেন। ভগবান।